আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এমন একটা প্রজেক্টের আপডেট দিতে যাচ্ছি যেটার নাম শুনলেই অনেকের রাগ উঠে যায়, Wcoin। Wcoin-এর সর্বশেষ আপডেটটা শেয়ার করব, এটার ক্লেম এবং লিস্টিং আপডেট শেয়ার করব এবং স্পেশালি আপনাদের এখানে ক্লেম করাটা ঠিক হবে কিনা আদৌ সেটা নিয়ে আলোচনা করব বা ক্লেমটা কীভাবে করতে হয় সেটাও দেখাবো। আপনারা ভিডিওটা দেখবেন পুরোটুকু, দেখার পর ডিসিশন নিতে পারেন যে অ্যাকচুয়ালি আপনারা ক্লেমটা করবেন কিনা বা কীভাবে ক্লেম করতে হয়। সো প্রথমত আপডেট হলো, এটা তো 29 তারিখে লিস্ট হওয়ার কথা ছিল, তারা বলছিল বারবার এবং আমরা সকলেই বলছিলাম যে এটা এই ডেটে হবে না, কারণ তাদের কথার কাজের কোনো মিল নেই। ঠিক সেটাই হলো, বাট তারা 29 তারিখে লিস্টিং না করে তারা 29 তারিখে ক্লেম অপশন দিছে এবং তারা এমন এমন আপডেট নিয়ে আসে যে জাস্ট এরকম কিছু নিয়ে আসে যে তাদেরকে শুধু আমরা ফান্ডই দিই, বুঝছেন, এরকমভাবে আপডেট নিয়ে আসে। মানে তারা ইউজারদের কাছ থেকে ফান্ড নিতে নিতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে কোনো একটা আপডেট নিয়ে আসে, তারপর তারা সেটাকে ফান্ড হিসেবে ডিমান্ড করে। তো যাই হোক, তারা নতুন নতুন আপডেটের শেষ নেই, প্রত্যেকটা আপডেটের পিছনে দেখা গেল যে ফান্ড দিতে হবে এরকম। তো এখন আসি মূল বিষয়ে। 29 তারিখে লিস্টিং হয় নাই বা হবেও না 29 তারিখে, আদৌ যে আরেকটা আপডেট দিচ্ছে এই ডেটে যে হবে এটারও কোনো গ্যারান্টি নেই। তো প্রথমত হলো তাদের ক্লেম স্টার্ট হয়েছে এবং তারা বলতেছে যে আর 6 দিন সময় বাকি আছে মাইনিং করার জন্য বা কয়েন আর্ন করার জন্য, এবং এখানে টাইমটা কাউন্টডাউন দিয়ে দিছে। এর পরবর্তীতে আর কোনো প্রকার কোনো মাইনিং অপশন তারা রাখবে না, মানে টোকেন আর্ন করার কোনো অপশন রাখবে না, তারা এটা বলতেছে। সো যাই হোক, এটা নিয়ে আমাদের দেখার কোনো কিছুই নেই, এটাকে আমরা নর্মাল আপডেট নিব, কারণ এটার পরে যে তারা লিস্টিং করাবে সেটার কোনো গ্যারান্টি নেই। তো এখন আসি ক্লেমিং নিয়ে, সেটা একটু বলি যে তারা কত মানে নাম্বার বাটপার সেটা আমি আপনাদের একটু ক্লিয়ার করি। তো প্রথমত হলো আপনাদের সাথে আপডেট শেয়ার করার জন্য আমি পার্সোনালি ক্লেমটা করছি। ক্লেম করার পরে এখন আমার এখানে কি হয়েছে দেখেন, ক্লেম করতে গেলে আমাদের প্রয়োজন হইতেছে এখানে একটা টোন, যেটা আমি কোনোভাবেই সাজেস্ট করব না কাউকেই যে এরকম একটা ফালতু প্রজেক্টে ওয়ান টোন আপনারা খরচ করেন, কারণ আপনারা যে ওয়ান টোন পাবেন সেটারও কোনো প্রকার কোনো গ্যারান্টি নাই। এবং আরেকটা বিষয় হলো, এর আগে কিন্তু অনেকে ডব্লু গ্যালাক্সি নামে একটা এনেছিল, সেখানে ওয়ান টোন লাগছিল এবং ওই সময় এক একটা টোনের প্রাইস ছিল 5 থেকে 6 ডলারের সমপরিমাণ। তো এখন দেখেন যারা এয়ারড্রপ ক্রাইটেরিয়া ফুলফিল করছে, করার পরে ক্লেম করতে গেলে আরও একটা টোন লাগতেছে ক্লেম ফি হিসাবে। এবং সবচেয়ে বাটপাড়ের দিক হলো দেখেন, এখানে তারা ক্লেমিং অপশন দিছে, আমি ক্লেমও করছি, বাট তারা কোনো অ্যালোকেশন দেয় নাই যে আমি কি পরিমাণ টোকেন পাইছি, হ্যাঁ অ্যালোকেশন থেকে বা এয়ারড্রপ থেকে, সেটা আমাকে তারা কোনোভাবে দেখায় নাই, এটার কোনো অপশনই কাউকে দেওয়া হয়নি। জাস্ট আমি ক্লেম করছি, ক্লেম করার পর দেখেন এখানে লেখা আসতেছে U R eligible. হ্যাঁ, আমি এলিজেবল হয়েছি এবং আমি ক্লেম করছি এয়ারড্রপ ইন প্রসেস, তার মানে আমার এয়ারড্রপটা প্রসেসে আছে। হতে পারে যেই ওয়ালেটের মাধ্যমে আমি ক্লেম করছি সেখানে তারা ডিস্ট্রিবিউশন করবে। বাট আমি কত টোকেন পাইলাম, মোট টোটাল ব্যালেন্স থেকে কী পাইলাম, এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কিচ্ছু শো অফ করাই নাই। জাস্ট তারা বলতেছে যে আমি ক্লেম করছি, আমার এটাকে তারা প্রসেসে রাখছে, দিয়ে দেবে। সো এটা কোনো এয়ারড্রপ হলো, আমাকে অ্যালোকেশন দিবে, আমি অ্যালোকেশন দেখে ডিসাইড করবো যে আসলে আমার ওই ক্লেম করা ঠিক হবে কি না, এগুলো কোনো কিছু করে নেই। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য বা আপডেটগুলো জানানোর জন্য ক্লেমটা করে ফেলছি। তো এটা হলো মূলত বিষয়। সো আমি আসলে কাউকেই কোনোভাবেই সাজেস্ট করবো না এই প্রজেক্টে ওয়ান টোন খরচ করে আপনারা এয়ারড্রপ ক্লেম করেন, তাহলে আপনার এয়ারড্রপের থেকে যে আপনাদের টোনের কস্টটা উঠবে কিনা সেটাও কোনো প্রকার কোনো গ্যারান্টি নাই। সো এটা একটা বিষয় হলো। আরেকটা বিষয় হলো, যদি তারা ফুলফিলভাবে লিস্টিং করাইতে পারে, দেখেন এখানে আমার কাছে মনে হয় না 20% মানুষ এখানে ক্লেম করবে। তো সেক্ষেত্রে হতে পারে যারা ক্লেম করবে অনেক বেশি কয়েন আছে, তারা হয়তো পারে একটু প্রফিট করলে করতেও পারে, বাট তারপরেও কোনো গ্যারান্টি নেই, যেমনটা হয়েছিল টোন স্টেশন এয়ারড্রপে। তো ঠিক সেরকমই এই এয়ারড্রপ থেকেও মানুষ কিন্তু ক্লেম করবে না এবং কাউকে সাজেস্ট আমরা করি না। সো এটা গেলো একটা বিষয়। এখন ক্লেমিং প্রসেসটা কি সেটাও একটু দেখাই দিই। প্রথমত হলো আপনাদের এখানে ক্লেম অপশন আসবে, আসার পর দেখেন এখানে ক্লেমে ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখানে দেখেন বলতেছে ওয়ান টোন অথবা 179টা স্টার দিতে হবে। সো এটাই হলো বিষয়। তো যাই হোক, এটা তো কোনোভাবেই আপনারা দিতে প্রস্তুত না আমি মনে করি, আমরাও সাজেস্ট করবো না। তারপর এখানে টন কিপার আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমার কানেক্ট ওয়ালেট আসতেছে, আমি এখান থেকে এটাকে কনফার্মেশন করে দেবো। কনফার্মেশন করে দেওয়ার পর এই যে দেখেন এখানে এয়ারড্রপ ইন প্রসেস, এটাই। সো এই পর্যন্তই আপডেট। আশা করি এটার ব্যতিক্রম কোনো আপডেট আমাদের ওইভাবে জানার ইচ্ছাও নাই যে আসলেই কীরকম আপডেট নেক্সটে দিবে। আমরা জানি যে এরা ডেট দিবে, বাট সেই ডেটে কিছু আসবে না। সো যারা আসলে ক্লেম করছেনই বা করবেনই তারা অবশ্যই একটু ভেবে করবেন যে প্রচুর পরিমাণে টোকেন্স বা পয়েন্টস থাকলে আপনারা ক্লেম করতে পারেন, বাট আশা করা যায় 20% মানুষও এখানে ক্লেম করবে না। যে পরিমাণ ইউজার হয়েছে সেখান থেকে 20% মানুষও কিন্তু এখানে ক্লেম করবে না, এটা নিশ্চিত থাকা যায়। তো যাই হোক, এটাই ছিল আপডেট। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।